ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের উদ্দেশ্যে লাস্ট warning বা শেষ সতর্কতা জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি hamas নেতাদের gaza ত্যাগ করতে এবং সেখানে আটক থাকা সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে বলেছেন। বৃহস্পতিবার আল জাজিরা ও বিবিসির পৃথক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্পের এই হুঁশিয়ারি এমন এক সময়ে এলো যখন হোয়াইট হাউস 1997 সালের পর প্রথমবারের মতো মার্কিন ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজার চলমান যুদ্ধের অবসানের জন্য হামাসের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে। এই পরিস্থিতিতে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে trump বলেন, এটি আপনাদের জন্য শেষ সতর্কবার্তা। নেতৃত্বের জন্য এখন সময় এসেছে gaza ত্যাগ করার। আপনাদের জন্য এখনও এই সুযোগটি রয়েছে। তিনি আরও লিখেছেন, এছাড়াও গাজার জনগণের কাছে আমার বার্তা, আপনাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। কিন্তু যদি আপনারা জিম্মিদের আটকে রাখেন তাহলে তেমনটি হবে না। যদি আপনারা তেমন কিছু করেন তাহলে আপনি মৃত। স্মার্ট সিদ্ধান্ত নিন। আল জাজিরা জানায়, হোয়াইট হাউস হামাসের সঙ্গে আলোচনায় নিযুক্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করার কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট trump এই মন্তব্য করেন। ইতিমধ্যে তার প্রশাসনের বিশেষ দূত অ্যাডাম বোহেলার কাতারের রাজধানী দোহায় হামাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। মার্কিন প্রশাসনের এই কঠোর বার্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। israel এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে hamas দ্রুত বন্দীদের মুক্তি দেবে। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই ঘোষণাকে গাজার জনগণের প্রতি হুমকি হিসেবে দেখছে এবং বলছে এটি সংকট আরও গভীর করবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই কড়া অবস্থান মূলত গাজার পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। hamas ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে যে তারা কোনো আন্তর্জাতিক চাপে নতি স্বীকার করবে না এবং গাজার জনগণের অধিকারের পক্ষে অবস্থান নেবে। তারা বলছে, মার্কিন প্রশাসন যদি সত্যিই শান্তি চায় তবে গাজার ওপর থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করা উচিত। এদিকে জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজায় মানবিক সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে। তারা বলছে, যুদ্ধ পরিস্থিতি চলতে থাকলে হাজার হাজার নিরীহ মানুষের জীবন বিপন্ন হতে পারে। ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশও গাজায় দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর ওপর জোর দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের এই হুঁশিয়ারি নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।